এখন দেখা যাচ্ছে?
সঠিক স্যার।
দেখা যাচ্ছে স্যার।
মিক্সে দেখেন।
এখন হচ্ছে আমরা দেখবো বিভাগীয় পদোন্নতি পরীক্ষা 2024 আইন ও বিধির ব্যবহারিক পুস্তক সহ। আগে দেখেছিলাম পুস্তক ব্যতীত, এখন পুস্তক সহ। পুস্তক সহ তো আপনারা বই নিয়ে যাবেন, অনেকে খুশি, খুব ভালো, দেখে দেখে খালি বাই করবেন আর মারতে থাকবেন, হলে যায় দেখবেন খুঁজে পাবেন না। হ্যাঁ, বই তাদের জন্য, বই তাদের জন্য যারা বইয়ের সাথে প্রেম করতেছেন বেশি বেশি, বইয়ের পেজ নাম্বারটা মুখস্থ হয়ে যাচ্ছে, তারা বলতে পারবে, দেখার সাথে সাথে ঠাস ঠাস করে বের করে ফেলবে।
বই ছাড়াই
ভালো ছাত্রদের জন্য দেখে দেখে লেখা সুবিধা। আর যারা অল্প বই হাতাবেন না, খালি গাইডটা পড়ে চলে যাবেন, হলে বইয়ে কান্দা লাগবে আর কিছু না, বলবে এই কত কোন ধারাতে গেছে, কোন ধারাতে গেছে, কোনটা আছে। আর যারা পারে সব দেখাতে পারে। আচ্ছা, এখন আসেন শুরু করতেছি। প্রথম প্রশ্ন, অপরাধ নরহত্যা খুনের পার্থক্য কোন কোন ধারা?
স্যার অপরাধজনক
এটা হবে স্যার 299, 300, 302, 304।
299, 304, আর কিছু নাই।
304 স্যার।
ধারা খুনের হচ্ছে 300 আর হলো 302, এই চারটা ধারা, আর কোনো কাজ নাই। এই আসো,
জি স্যার।
জি স্যার।
এই প্রশ্নের উত্তর দিবে হচ্ছে এএসআই থেকে সাব ইন্সপেক্টর যারা, তারা দিবেন। একজন উত্তর দেন, কি হবে এটা?
জব্দ করার জন্য তাকে ভাড়া করল, কবিরদের পায়ে গুলি করার জন্য।
প্রথম হচ্ছে মার্ডার হয়েছে, গুলি করছে, মারা গেছে, 302, মানে 302 হয়েছে।
জি স্যার।
কিন্তু ক তার চিরশত্রু খ কে জব্দ করার জন্য, ক তার চিরশত্রু খ মানে কামাল তার চিরশত্রু খাইরুলকে জব্দ করার জন্য গ কে ভাড়া করছে, গ কে ভাড়া করছে, মনোযোগ দেন। এবং খাইরুলের পায়ে গুলি করার জন্য ভাই আগে
স্যার জব্দ শব্দটা খুব
বুঝি নাই,
স্যার, শব্দটা কি জব্দ খুন হবে?
319 হবে।
জব্দ তালিকা না, জব্দ তালিকা না, জব্দ মানে আপনাকে আমি কবজায় নিয়ে আসছি, আমার কবজায় নিয়ে আসছি।
এইটুকু।
এখন এই খয়ের পায়ে গুলি করার জন্য গকে বললো, গকে ওই যারা ভাড়া করছে যে গ সুযোগ মতো খয়ের পায়ে গুলি করে দিছে, এখন খ মারা গেছে। এই ক্ষেত্রে কামাল এবং এই যে গফুরের দায়বদ্ধতা দুইজনের, তাহলে একজনের দুইটা অপরাধ, আরেকজনের একটা অপরাধ, বলেন তো কোনটা কার কি হবে?
স্যার এখানে হবে স্যার 109, 302।
কর আছে স্যার 100।
এটা যে পারবে তার যে পারবে তার 50 টাকা পুরস্কার আছে।
আর গ
স্যার এটা 113 হবে স্যার।
স্যার
113 কে বললো?
স্যার 109, 302 হবে স্যার।
পরিণতি ভিন্ন।
113 কে বলছো?
13 302 হবে স্যার।
113 কে বলছো?
109, 302।
113 কে বলছো?
হ্যাঁ স্যার, স্যার আমি স্যার।
গুড, তুমি 50 টাকা পেয়ে গেছো। 113-র ব্যাখ্যাটা দিয়ে দাও ওদেরকে, 113-র ব্যাখ্যাটা বলো ওদেরকে, কেন 113 হলো?
হ্যাঁ স্যার, 13 স্যার, এখানে স্যার পরিণতিটা স্যার ভিন্ন হচ্ছে স্যার। হ্যাঁ, পায়ে গুলি করছে, গুলি করার কারণে মারা যায়। যেহেতু 113-তে বলা হয়েছে আমি যদি কাউকে নর্মাল আঘাত করতে বলি, সে যদি এই নর্মাল আঘাতের জায়গায় যদি গুরুতর আঘাত করে বসে, তাহলে এটা দায়ভার আমাকে নিতে হবে, যেহেতু সম্ভাব্য পরিণতি থাকে, দায়ভার নিতে হয় স্যার।
তার মানে বুঝতে পারছেন তো যে দুষ্কর্মকারী যেটা করার কথা, যে সাধারণ আঘাত করার কথা, পায়ে গুলি করার কথা, সুযোগ মতো সে গুলি করছে কিন্তু মারা গেছে। তারা বলছে তুমি শুধু গুলি করো, পায়ে গুলি করো, তাই না? কিন্তু আসলে সে কি জানতো যে ভিন্ন পরিণতি ঘটছে? ভিন্ন পরিণতি হওয়াতে এই 113 তো যাবে। 107 থেকে 120 পর্যন্ত ভালো করে পড়বেন, অনেকে হয় নাই। আমি আজকে এখানে দুই তিনটা ক্লাস, একটা ক্লাস নিব যদি সময় পাই। তাহলে তারা হচ্ছে
স্যার আমি 9 এবং স্যার 302, এই জন্য হয় নাই স্যার।
109 হবে না সোনা ভাইরা, 109 হবে না, 302 তো হবেই, 109টা হবে না। অনেকে সব জায়গায় খালি 109 চালাই দিচ্ছেন, আপনাদের ধরে ফিরাইতে হবে। তারপর নেক্সট, ক্রাইম সিন বলতে কি বোঝায়?
2 আর 100।
ক্রাইম সিন ব্যবস্থা গুরুত্বপূর্ণ, এটা পারবেন সবাই? গুরুত্ব একটা একজন বলেন যে ক্রাইম সিনের গুরুত্বটা কি?
জি 635।
635 PRG plus 38।
এটা আসবে না, এটা বাদ দেন, এটা আসবে না। তবে এই যে ক্রাইম সিনটা করে যান, এই গুরুত্ব আসবে না, এটা আসতে পারে।
635, 638 স্যার।
গুড। মৃতদেহের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত লক্ষণীয়, ওই যে লক্ষণীয় দরবারটা লক্ষণীয় দিয়ে দেবেন যে এই থাকলে সুরতহাল প্রতিবেদন গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয়গুলো লাগবে। একজনে একটা বলেন। 174, 299, এটা একজন বলেন। এই যে 3 নাম্বারটা বলেন। এই ইব্রাহিম আছেন নাকি? ইব্রাহিম, এটা বলেন একজন।
মৃত ব্যক্তির নাম, পিতার নাম ও পূর্ণ ঠিকানা।
3 নাম্বারটা কে বলবেন?
আমি বলবো।
3 নাম্বার, হ্যাঁ।
27 সাক্ষ্য।
শুধু 27 না স্যার, এটা 26 হবে, 27
ভালো করে বুঝেন, আন্দাজে দিয়েন না, আন্দাজে দিয়েন না, তারা হবে মাত্র দুইটা।
স্যার এটা
26 আর 27।
গুড। পুলিশ হেফাজতে থাকা আসামি স্বীকারোক্তি কখন প্রাসঙ্গিক হয়? স্বীকারোক্তি তখনই প্রাসঙ্গিক হয় যে ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে,
ম্যাজিস্ট্রেট উপস্থিত, ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকলে।
তার দেওয়া তথ্য মতে সেটা 27। গুড। মৃত্যুকালীন
স্যার, স্যার বললো যে 25 দিতে হবে।
Very important. মৃত্যুকালীন জবানবন্দি কে কখন লিপিবদ্ধ করতে পারেন এটা তো জানেনই। আর এটা সাইবার ক্রাইম বলতে কি বোঝো? বাংলাদেশের সাইবার অপরাধ ধরন মোটিভ, ভালো করে পড়ে যাবেন, গাইডে না থাকলে বলবেন আমি এটা দিব আপনাদেরকে। সাইবার ক্রাইম এটা তো আইসা গেছে, আসবে না, এএসআই থেকে সাব ইন্সপেক্টর আইতে পারে। ধরনটা কি, মোটিভ কি, কোন কোন অপরাধ সাইবার গুলা হয়। আচ্ছা, কোন কোন ক্ষেত্রে একজন পুলিশ অফিসার সাক্ষ্য গ্রহণের সমন ইস্যু করতে পারে, কে বলতে পারবা?
160 ধারা।
আর কোন আছে?
160, 175।
160, 175, 100।
175।
যাক, আপনারা ভালো আইডিয়া আছে।
3-এর 1, 103-এর 1 হবে।
103-এর 1, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড, এই তো এই যে গ্রুপ স্টাডি করতেছেন দেখেন সবার ভিতরে একটু জড়তা এবং
3-এর 1।
94 ধারা আসবে স্যার, 94 ধারা।
হয়ে যাচ্ছে না? এই যে সবার প্রশ্ন
না,
আর 94 ধারা, ঠিক আছে।
94 ধারা আসবে স্যার।
দলিল বস্তু নিয়ে আসার জন্য তাকে সমন দেওয়া হয়।
আদালতের যদি আপনি থাকে আপনি নিয়ে আসতে পারেন, সমস্যা নেই। 4-5টা দিলে হবে, লাগবে না। আচ্ছা যান 5। একজন তদন্ত কর্মকর্তা একটি হত্যা মামলা তদন্ত বুঝতে পারলেন যে এজাহার বর্ণিত ঘটনা মিথ্যা, মামলার বাদী প্রকৃতি খুনি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কি করবেন? এটা একজন বলেন, উত্তর বলেন। এসআই থেকে
স্যার
আমি বলি স্যার।
বলেন, সবাই শুনেন।
এটা একজন তদন্তকারী কর্মকর্তা যখন একটা মামলা তদন্ত করার সময় জানতে পারবে যে বাদী নিজেই খুনি, তখন দুইটা পদ্ধতি আছে।
হ্যাঁ,
একটা পদ্ধতি হলো আপনার ওই যে বাদীকে সাক্ষীর কলমে রাখা যাবে না, আসামির কলমে রেখে চার্জশিট দিতে হবে।
বলেন।
আর একটা পদ্ধতি আছে যে ওই মামলাটা ফাইনাল রিপোর্ট দিতে হবে, ফাইনাল রিপোর্ট দিতে হবে, তারপরে আবার হত্যা মামলা রুজু করতে হবে, সাক্ষ্য প্রমাণ গ্রহণ করতে হবে, তারপরে ওই যে বাদীর হলো 64 ধারা জবানবন্দি গ্রহণ করার ব্যবস্থা করতে হবে, সবকিছু করে এমি দাখিল করতে হবে, তারপরে আপনার ওই বাদীর বিরুদ্ধে চার্জশিট দিতে হবে। এর ভিতরে ধারাগুলো তো আছে,
দ্বিতীয়টাই মনে সহজ, মানে যখন কোনো একটা ঘটনা আপনি জানবেন যে বর্ণিত মিথ্যা, তখন অবশ্যই আপনি কোর্টকে জানাবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, তদন্তকারী কর্ম জানাবেন, যেটা বললেন। পরবর্তীতে ওই যে যেটা ফাইনাল রিপোর্ট বলেন, তবে সাক্ষীর ঘরে অবশ্যই তার নাম যাবে না, আসামি করে আনবেন যেটা বললেন। ওই গুছায় মোটামুটি কিছু কথা লিখতে হবে প্রকৃতপক্ষে। তবে তারা কি লিখবেন?
প্রথমে 173 275 ফাইনাল রিপোর্ট দিব, আর 211 দিব স্যার পেনাল কোড। দ্বিতীয়ত স্যার যখন হত্যা মামলা রুজু করে
302 ধারায়, 302 ধারায়,
302 ধারায়।
হ্যাঁ আচ্ছা,
272।
তারপরে দেখেন লাস্টেরটা দেখেন, ভালো হয়েছে আপনাদের, মোটামুটি আইডিয়া ভালো আছে। এটা ভেরি ইম্পর্টেন্ট যে কর বিরুদ্ধে একটি খুন মামলা সাজাপ্রাপ্ত গ্রেপ্তারি পণ্য তামিল করার জন্য পুলিশ কর বসত বাড়ি তল্লাশি কর স্ত্রী খ পুলিশকে সহায়তা না করে স্বামীকে পালানোর সুযোগ করে দেয়। অপরদিকে কর চাচা গ কে তার ঘরে লুকিয়ে রাখে। এক্ষেত্রে ঘ এবং দায় দায়িত্ব। এখানে স্ত্রীর কোনো অপরাধ হবে? স্ত্রীর
না স্যার,
স্ত্রীর কোনো অপরাধ হবে না।
চাচার অপরাধ কি হবে?
হবে না।
চাচার পেনাল অপরাধ হবে 216
ক
212 216
216 216
212 স্যার।
212 হবে?
স্যার 212
212
216 হবে না?
স্যার 212।
স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনাদের দিলাম।
212 হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি আপনাদের ভালো আইডিয়া। যারা কনস্টেবল থেকে না এএসআই দিচ্ছেন, আপনাদের দুই পুস্তক সহ প্রস্তুত শেষ। আপনারা এই প্রশ্নগুলো, এই যে পুরো প্রশ্ন আলোচনা করলাম, মোটামুটি আশা করি আপনাদের এই যে গ্রুপ স্টাডির মাধ্যমে কিছুটা একটা ধারণা হয়েছে। অনেক প্রশ্নগুলো হয়ে গেছে। পরীক্ষা হলে একই প্রশ্ন, একই প্রশ্ন বারবার ঘুরে ঘুরে।
স্যার মাত্র আমি ঢুকলাম স্যার। স্যার রেকর্ডিং গুলো দিয়ে দিন স্যার গ্রুপে, স্যার রেকর্ডিং গুলো দিয়ে দিন স্যার।
রেকর্ডিং দিব, এটা তো আমি লাইভ গিয়ে দিব, রেকর্ডিং দিয়ে দিব। এবং আরেকটু কথা বলি যে এই গ্রুপ স্টাডি আলোচনাটাই আপনাদের অনেক কাজে লাগবে। দেখবেন এই প্রশ্নগুলাই ঘুরে ফিরে আসতেছে, প্রশ্ন চেঞ্জ হচ্ছে, রূপ চেঞ্জ হচ্ছে। আমরা এখন যাব এএসআই থেকে সাব।